বাম হাত আর বাম পা না, পা না, কোমরটাও ব্যথা করে, আর এই মাথাটা সময় সময় জ্বলে।
এতদিন কি চিকিৎসা করাতে পারেননি
না পারিনি, আমি টাকার অভাবে পারিনি।
সামাজিক মাধ্যমে তিনি পরিচিত গরিবের বন্ধু হিসেবে ভাইরাল নেট দুনিয়াতে। এবার মতিউরের উদ্যোগে বিশাল স্বাস্থ্য পরীক্ষা শিবির, প্রায় হাজার মানুষের চিকিৎসার দায়িত্ব নিলেন তিনি। সামাজিক মাধ্যমে এখন তিনি ভাইরাল গরিবের বন্ধু হিসেবে। কোনো অসহায় দুস্থ মানুষের চিকিৎসা হোক, কোনো ধর্মীয় অনুষ্ঠান হোক বা কোনো ক্রীড়া প্রতিযোগিতা, প্রত্যেক জায়গায় বাড়িয়ে দিচ্ছেন সাহায্যের হাত। মালদার হরিশ্চন্দ্রপুরের মতিউর রহমান, তিনি বিশিষ্ট ব্যবসায়ী, সমাজসেবী। এখন এলাকায় তার নাম গরিবের বন্ধু মতিউর রহমান, সামাজিক মাধ্যমেই নামে পরিচিত। এবার হরিশ্চন্দ্রপুরের মালিপাকড় এলাকায় বিশাল বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করলেন তিনি, যেখানে প্রায় হাজার হাজার মানুষ স্বাস্থ্য পরীক্ষা করান, তাদের বিনামূল্যে ওষুধ দেওয়া হয়। পরবর্তীতে তাদের যা চিকিৎসার প্রয়োজন সমস্ত দায়িত্ব নিচ্ছেন মতিউর রহমান। শুধু তাই নয়, হরিশ্চন্দ্রপুরে এরকম আরও 30টি ক্যাম্পের আয়োজন করার উদ্যোগ নিচ্ছেন তিনি। এছাড়াও তার ব্যক্তিগত উদ্যোগে একটি হাসপাতাল করেছেন তিনি, সেখানেই পরবর্তীতে গরিব মানুষ বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবা পাবেন। এর আগেই হরিশ্চন্দ্রপুর এলাকায় সরকারি হাসপাতালে বেহাল দশার সামনে এসেছে। গরিব দুস্থ মানুষ সঠিকভাবে পান না চিকিৎসা। এরকম অনেক দুস্থ মানুষ এদিন আসেন, এরকম অনেকে উপকৃত হন। ধন্যবাদ জানান মতিউর বাবুকে।
টাকার অভাবে? এই যে আজকে গরিবের বন্ধু মতিউর রহমান যে উদ্যোগ নিল, এখানে এসে যে আপনারা দেখালেন, কেমন ডাক্তার দেখলো ঠিকভাবে?
হ্যাঁ, ডাক্তার দেখলো ভালো।
ওষুধ পেলেন? কি বলবেন মতিউর রহমানকে, আপনি কি বলবেন এর জন্য?
আমরা ওষুধ কোনো আগের দিন পাইনি, আপনার ধন্যবাদ।
এর আগে এমন পরিষেবা পাননি কখনো?
না, কোনোদিন পাইনি।
কোথার থেকে এসেছেন আপনি?
এই আমার মালিক বাড়ি, নঈমুদ্দিন, আঞ্জুরা বিবি।
আপনার নাম? আপনার স্ত্রীর নাম? শারীরিক কি সমস্যা রয়েছে, কি সমস্যা নিয়ে এসেছিলেন এখানে? হ্যাঁ, আপনার কি সমস্যা? কি কি এখানে ভালোভাবে ডাক্তার দেখলো, ওষুধ দিল? এই যে গরিবের বন্ধু মতিউর রহমান তার যে উদ্যোগ, এইভাবে বিনামূল্যে চিকিৎসা পরিষেবা দিচ্ছে আপনাদেরকে, বিনামূল্যে ওষুধ দিচ্ছে, কেমন বলবেন, কি বলবেন ওনাকে, কেমন লাগছে? চাইবেন যে ভবিষ্যতে আরও এইভাবে কাজ করুক উনি? ধন্যবাদ জানাবেন ওনাকে। কোথার থেকে এসেছেন আপনি? আপনার নাম?
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোঁটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
আমরা সবাই জেনারেল ফিজিশিয়ান আছি, তো আমরা সব ধরনের চিকিৎসা দিচ্ছি, সব ওষুধপত্র দিয়ে, যেরকম জেনারেল ফিজিশিয়ান যেটা।
দেখা যাচ্ছে প্রচুর মানুষ আসছেন, তাদের হয়তো বিভিন্ন ক্ষেত্রে শারীরিক বিভিন্ন পরীক্ষারও দরকার, আপনারা প্রেসক্রাইব করছেন, তো পরবর্তীতে সেটাও কি তারা ফ্রি অফ কস্ট করতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, সবই ফ্রি অফ কস্টই করা হবে, সেটারই ফার্দার রিগার্ডিং চলছে।
কটা থেকে চলছে এই ক্যাম্প?
এটা সকাল 10টা থেকে শুরু হয়েছে।
কতক্ষণ চলবে?
যতক্ষণ পেশেন্ট, ম্যাক্সিমাম 6টা অবধি দেখা যাচ্ছে, তারপরে যদি পেশেন্ট থাকে তো আরও মানে ফার্দার কন্টিনিউ হবে।
আচ্ছা, আপনার নাম এবং পরিচয়?
আমার নাম সব্যসাচী সিনহা, আমি ডক্টর সব্যসাচী সিনহা।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।